নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে মূলত যে ভিডিও নিয়ে চলে এসেছি, বর্ষাকাল চলে এসেছে আর আমরা এই সময় চিন্তা করে নিই কোন কোন গাছ কাটিং থেকে তৈরি করে নেব আরও বেশি করে, সেই ভিডিও তোমাদের কাছে নিয়ে এলাম। প্রথমেই আমি তোমাদের জবা গাছ দেখিয়ে দিলাম, সে সে দেশি হোক বা পুনে ভ্যারাইটি, যে কোনো জবা গাছ কিন্তু দেশি জবা খুব সহজে হবে তৈরি করতে পারো। আমি একটি একটি করে গাছ দেখাচ্ছি, দেখো কাঠচাপা, ফুরুষ, দেখো এগুলো হচ্ছে দেশি গোলাপ। দেশি গোলাপ তোমরা এই সময় সাদা, এইরকম লাল, পিঙ্ক, ছোট ছোট যে কোনো দেশি গোলাপ তোমরা এই সময় কিন্তু সহজেই বসিয়ে বসালে রুট হরমোন দাও বা তোমরা যা কিছু অ্যালোভেরা জেল দাও, হলুদ মাখাও, যা কিছু দিয়ে বসাও, এই বর্ষাকালে কিন্তু তোমরা গাছগুলো তৈরি করে নিতে পারবে। দেখো মিলি গাছ দেখাচ্ছি আমি, আমার কাছে কয়েকটা ভ্যারাইটিস আছে, তাই এটা একটা ডাল কেটে বসিয়ে দিয়েছি, অতি সহজেই হয়েছে। আর এই দুটি হচ্ছে ছোট্ট লাল গোলাপ দেশি ভ্যারাইটির। তারপর দেখো আমি চলে এলাম করবি। করবি আমার কাছে কয়েকটা আছে, বেশ কয়েকটা। সে করবি তোমরা ডাল কেটে অতি সহজে করতে পারো। কলকে, কলকে গাছও তোমরা খুব সহজে করতে পারো। তবে করবির গাছটা তোমরা ডালটা কেটে দুদিন ভিজিয়ে রাখবে, তারপর গ্লাসের মধ্যে বা কোনো মগের মধ্যে ভিজিয়ে রেখে গাছটি করতে পারবে। তারপর দেখো টগর, অসম্ভব সহজ গাছ। আর এই টেকোমা, টেকোমা গাছের ডাল তোমরা অরেঞ্জ আছে, টেকোমার বেশ কয়েকটি কালার আছে, অরেঞ্জ আছে, হলুদ আছে, আরও একটা আছে। যে কোনো টেকোমার গাছের ডাল তোমরা কেটে বসাতে পারো এই সময়। ফুরুষ গাছও খুব সহজে হয়। ফুরুষ গাছ এই সময় যে তোমরা ডাল কেটে বাড়িতে বসাবে, বৃষ্টির জল পেলেই এরা গাছের শিকড় বার হতে শুরু করে দেয়। নাকচম্পা গাছ তোমাদের অনেক আগেই আমি দেখিয়ে দিয়েছিলাম, শুধুমাত্র ডালটা কেটে দুদিন তোমরা ছাওয়া জায়গায়, বৃষ্টিতে না, বৃষ্টিতে ভিজবে না এমন জায়গায় তোমরা ডালটা কেটে রেখে দেবে, তোমাদের তারপর গাছটা বসাবে, হয়ে যাবে। তারপর চলে এলাম বুগেনবলিয়ায়। অতি সহজে এ সময় আমরা যেহেতু গাছের ডাল কাটি, বিশেষ করে বুগেনবলিয়াতে এই সময় আমরা কাটিং করি, তো তো সেই যে কোনো ডাল তোমরা ডালগুলো কাটছো, তোমরা একটু বালির মধ্যে হোক বা একটু মাটি বালি মেশানো, ভার্মি কম্পোস্ট মেশানো, সেইখানে তোমরা ডালটা বসিয়ে রাখবে, বৃষ্টির জল পাবে এমন জায়গায় তোমাদের গাছ হয়ে যাবে। বেলজুইয়ের কথা আমি কি বলবো, এই সময় সমস্ত গাছই হয়, বেলজুইও হয়, তবে আমরা বেলজুই বিশেষ করে বেলি জুঁই এইসব গাছগুলো আমরা জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির প্রথমে আমরা কাটিং করি যখন, তখন বসালেও গাছ গাছের ডালগুলো বেশি ভালো হয়। তারপর এই জুঁই গাছ, বেলি গাছ, টগর তো আমি আগেই বললাম যে দেখো টগর গাছও অতি সহজে হয়ে যায়। বড় থোপা টগর, একেনে টগর, একটু মোটা পাপড়ির বড় টগর, যে কোনো টগরের ডাল তোমরা এই সময় বসাও। তারপর চলে আসবো এই নয়নতারা, যে কোনো ভিনকা, যেটা এটা হাইব্রিড নয়নতারার এই গাছ, গাছের ডাল তোমরা কাটবে, কেটে তোমরা এই সময় বসাও, তোমাদের কিন্তু কাটিং থেকে সহজেই গাছ তৈরি করতে পারবে, খুবই সহজ। এই গাছগুলো দেখো অ্যালামন্ডা, হলুদ অ্যালামন্ডা আমি এটা দেখাচ্ছি। এই ডালটা আমি ছোট্ট একটা ডাল আমি বসিয়ে দিয়েছিলাম গাছটায়, কিন্তু কাটিং করে গাছটা কিন্তু ফুল এসে গেছে। এবার দেখো গাছটায় ফুল এসে গেছে, খুব ছোট গাছ, এটা খুব সহজেই কাটিংগুলো হয় জানো তো। একদম ছোট্ট ডাল, এইটুকু ছোট্ট ডাল একটা আমি বসিয়েছিলাম গাছটা। তোমরা যদি ডাল কেটে দুদিন জলের মধ্যে বসিয়ে রাখো না, ডালের গায়ে দেখবে ছোট্ট ছোট্ট সাদা শিকড় চলে এসেছে। তারপর নিয়ে গিয়ে তোমরা এই মাটির মধ্যে যদি বসিয়ে দাও, অতি সহজেই গাছটা কিন্তু ধরে যাবে আর গাছটায় তোমরা ফুল পেয়ে যাবে। এটা কিন্তু খুব সহজ একটা টিপস জানো তো। তোমরা ডাল কাটবে দুই থেকে তিন দিন, তবে জলটা তোমরা রোজ পাল্টে দিতে হবে জানো তো। এবার দেখো অপরাজিতা গাছের ডালও কিন্তু এই সময় বসালে হয়। স্থলপদ্ম গাছ আছে যাদের বাড়িতে, তারা এই সময় অন্য কোনো স্থলপদ্মের ডাল যদি তোমরা নিয়ে আসো সঙ্গে, কিন্তু হবে। রঙ্গন গাছের ডাল অতি সহজেই বর্ষাকালে এই সময় কিন্তু ডাল কেটে তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো, বা অন্য কোথাও থেকে যদি বন্ধু বা কারুর বাড়ি যাও, এই সময় যদি ডাল তোমরা অন্য কালারের পাও, তোমরা অবশ্যই বসাবে। সাদা, হলুদ, লাল, নানা কালার আছে। আর এই অ্যালামন্ডাটা আমার চকলেট কালারের, এই অ্যালামন্ডাটা আমি এটাও আমি কেটে বসাই। এটা বারো মাসি স্থলপদ্ম, এই স্থলপদ্মর ডাল কেটেও তোমরা অতি সহজে তোমরা গাছ তৈরি করে নিতে পারো। এই সময় দেখো গাঁদা ফুটছে, এই গাঁদার ডাল আমরা তৈরি করে নিতে পারি কিন্তু এই সময় কেটে আস্তে আস্তে বসিয়ে দিলে আবার শীতকালে এই সব গাঁদা থেকে আমরা ভালো রকম ফুল পেয়ে যাব।
তাই তোমাদের এই যে গাছগুলো দেখাচ্ছি, এই গাছগুলি থেকে তোমরা অতি সহজে ডাল কেটে তোমরা কিন্তু গাছ তৈরি করতে পারো। আমি তো দেখালাম অপরাজিতা গাছ অনেকগুলো কালারের আমার কাছে সঙ্গেই আছে। তো যে কটা তোমরা এই সময় বাড়িতে থাকবে তোমরা বসাতে পারো। আমি এখন দেখাচ্ছি তোমাদের অ্যাডেনিয়াম গাছ, কিন্তু এই ভুলটি করো না, এই ভুলটি করো না বলছি কেন, যে তোমরা যদি এই সময়ে অ্যাডেনিয়াম গাছের ডাল কেটে তোমরা চারা তৈরি করতে যাও কাটিং থেকে, তোমরা কিন্তু একটু সমস্যায় পড়বে। কারণ এই অ্যাডেনিয়াম গাছে না বর্ষাকালে প্রচুরভাবে পচন রোগটা আগে চলে আসে, জানো তো। যার জন্যে আমাদের অ্যাডেনিয়াম গাছে কিন্তু ড্রেনেজ হোল খুব ভালোভাবে করতে হয়, ফাঙ্গিসাইড দিতে হয়। তাই জন্য আমরা এই বৃষ্টির মধ্যে বসিয়ে রেখেছি, কারণ আমি খুব ভালোভাবে ড্রেনেজ হোলটা করেছি, জল বেরিয়ে যাচ্ছে। ওই জন্য এখন তো বৃষ্টি শুরুই হয়ে গেছে না, ওই জন্য এই সময় তোমাদের শুধু বারণ করব যে অ্যাডেনিয়াম গাছ আমরা যে সময় পুনিং করেছি, কাটাই ছাঁটাই করেছি, ওই সময় বসিয়ে দেবে, কেটে প্রতি বছর ওই সময়েই গাছটা হয়ে যাবে। আর তোমাদের আর একটি কথা বলবো যে তোমরা যারা আমার পাশে ছিলে তাদের অনেক অনেক ধন্যবাদ। আরও কয়েকটি গাছ মনে হয় আমার বাগানে রয়ে গেল, বাদ রয়ে গেল, তোমাদের বলা হলো না, পরে অন্য কোনো সময় বলবো। তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আমার পাশে থাকো, এইটুকুই। আবার কি, গাছ করো, আনন্দে থাকো। বর্ষা এসেছে, প্রচুর গাছ তৈরি করে নাও, বাইরে থেকে গাছ কিনে এনে।